এই পার্টটা india, ওই পার্টটা কিন্তু Bangladesh. তো ভারত বাংলাদেশ বর্ডার, এখানে কিন্তু একজনই bsf রয়েছে। সকলে কিন্তু এসেছিল শুধুমাত্র একটু এক ঝলকের জন্য। এই দেখো border, মানে এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে তোমাদেরকে কাছ থেকে দেখায়। এই দেখো, এই যে এটাই হচ্ছে border, ওই পাড়ে কিন্তু Bangladesh, একদম পুরো একটাই, জাস্ট খালি মানে এক ইঞ্চি দূর। এই দেখো পুরো Bangladesh border সাইড দিয়ে। আর এই দেখো প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ। এই যে এই দিক দিয়ে কিন্তু পুরো রেল লাইনটা যে রয়েছে, এই রেল লাইনটা কিন্তু সোজা এই দিক দিয়ে এসে ওই দিকে কিন্তু ঢুকে যায়। ভারত মাতা কে, ভারত মাতা কে। গাইজ এত দূর এসে আর সামনে যেতে পারছি না, bsf যেতে দিচ্ছে না। এইদিকে এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে ভারতের স্বাধীনতা দিবস, যে radhikapur রয়েছে, যে ভারত বাংলাদেশ বর্ডার, সেখানে যাব আর প্রচুর প্রচুর মানুষ যায়, তো কিছু দেখাবো। চলো let's start. Telta radhikapur যে ডেমো রয়েছে সেই ডেমোতেই রয়েছি। তো Raiganj রেলওয়ে স্টেশনে এই দেখো এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বাই বাই Raiganj. অনেক মানুষ কিন্তু আজকে কিন্তু যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো ট্রেন একদম পুরো বুক হয়ে গেছে, প্রচুর প্রচুর প্যাসেঞ্জার। তো এই ট্রেনের এখান থেকে যাব আর প্যাসেঞ্জারদের মধ্যে বলবো ভারত মাতা কি জয়। তো দেখি কতজন রেসপন্স করে, কতজন বলে ভারত মাতা কি জয়। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে। সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে। ওয়াও গাইস, সকলে কিন্তু একসাথে করে বলছে, অসাধারণ লাগছে। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ কি রেসপন্স। ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে, জয় হিন্দ। গাইস প্রচুর প্রচুর রেসপন্স। আর সত্যি বলছি এই ফ্ল্যাগটাকে কিন্তু অসম্মান করছি না, ভিডিওটাকে মানে খারাপ মন্তব্য করো না, আর সকলে কমেন্টে লিখে যাবে জয় হিন্দ। তো আর একবার কিন্তু একসাথে সকলে মিলে বলবো ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে। ওয়াও, অসাধারণ লাগছে। আর গাইস সকলকে happy independence day. Wow guys, radhikapur এর সেই ব্রিজ ঘড়িতে সময় দুটো বাইশ, তারই সাথে চলে এলাম radhikapur. এই দেখতে পাচ্ছ radhikapur, ওয়াও। তো guys welcome to Radhikapur. Finally চলে এলাম radhikapur. এই দেখতে পাচ্ছ radhikapur আর radhikapur রেলওয়ে স্টেশন। আর এবার দেখো কত কত মানুষ নামবে, মানে এত এত মানুষ এসছে কি বলবো। আর বেশি সময় নষ্ট করবো না, সোজা চলে যাবো radhikapur যে border রয়েছে। হাই, তাড়াতাড়ি যেতে হবে কারণ এই ট্রেনটা আবার ছেড়ে দিবে, তো এই ট্রেনটাকে ধরতে হবে। তো যতটা সম্ভব এই সময়ের মধ্যে দেখাবো। এখানে দেখো সুন্দর ভারতের জাতীয় পতাকা। তো গাইজ এই হচ্ছে radhikapur border আর রেলওয়ে স্টেশনের শেষ সীমান্ত। এই দেখতে পাচ্ছ radhikapur, আর পাশে ওই যে দূরে কিন্তু সেই Bangladesh border, মানে ভারত বাংলাদেশ border যেটা, তো সেখানে কিন্তু অনেকে যাচ্ছে, প্রচুর প্রচুর মানুষ কিন্তু এসছে। তো গাইজ হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এলাম, তোমাদেরকে একটা দৃশ্য এখান থেকে দেখায়। গাইজ এই জায়গাতে দেখো যে radhikapur border পুরো ভেঙে চলে আসছে, মানে এত এত মানুষ শুধুমাত্র আজকের দিনটাতে ঘোরার জন্য আসছে, প্রচুর প্রচুর মানুষ, অনেকেই রয়েছে, আমার সাবস্ক্রাইবাররাও রয়েছে। আর এই দেখো সুন্দর, তোমাদেরকে এই জায়গা থেকে দেখায় যে radhikapur border রয়েছে। এখন যে রেলওয়ে স্টেশন যে লাইন যে পার করে আসছি radhikapur, আর এইখান থেকে দেখো পুরো কিন্তু কাঁটাতারের বেড়া এই যে চারিদিক দিয়ে দেওয়া রয়েছে এইরকম করে, তার ওই পারেই কিন্তু Bangladesh. আর চেষ্টা করব একদম সামনে যাওয়ার। রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে এই যে এই জায়গাগুলো দেখো, এগুলো কিন্তু খুব মানে বিপজ্জনক হয়, পা ফা এগুলোতে আটকে যায়, তো এগুলোতে দেখে যেতে হবে কারণ এখানেতে লাইন চেঞ্জ হয়। গাইজ সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর তোমরা এলে পরে কিন্তু এই জায়গাটা অবশ্যই একদম সাইড দিয়ে যাবে। আর সামনে কিন্তু bsf রা থাকে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে, কারণ অনুমতি না নিয়ে গেলে পরে সেটা খারাপ দেখায়। এই দেখো ফাইনালি হাঁটতে হাঁটতে চলে এলাম radhikapur রেলওয়ে স্টেশন থেকে। radhikapur যে border রয়েছে, ভারত বাংলাদেশ border. আচ্ছা ঠিক আছে। তো গাইজ প্রচুর প্রচুর মানুষ, এই দেখো ওয়াও। আর এই জায়গাতে মানে bsf দাঁড়িয়ে আছে, আর যেতে না করছে, আর এত মানুষ চলে এসছে, মানে কি বলবো পুরো ট্রেন ফাঁকা হয়ে চলে এসছে ওই যে ওইখান থেকে। আর এই দেখো border, মানে এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে তোমাদেরকে কাছ থেকে দেখায়। এই দেখো, এই যে এটাই হচ্ছে border, ওই পাড়ে কিন্তু Bangladesh, একদম পুরো একটাই, জাস্ট খালি মানে এক ইঞ্চি দূর। এই দেখো পুরো Bangladesh border সাইড দিয়ে। আর এই দেখো প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ। এই যে এই দিক দিয়ে কিন্তু পুরো রেল লাইনটা যে রয়েছে তোমাদেরকে দেখায়, ওদিকে দেখাচ্ছে না, এই দিক দিয়ে রেল লাইনটা যে রয়েছে, এই রেল লাইনটা কিন্তু সোজা এই দিক দিয়ে এসে ওইদিকে কিন্তু ঢুকে যায়। গাইজ এত দূর এসে আর সামনে যেতে পারছে না, bsf যেতে দিচ্ছে না। এইদিকে এই দেখো তো গাইজ এই হচ্ছে বর্ডারের একদম সামনে, আর ওই জায়গাটাতে খুব ইচ্ছে ছিল যাওয়ার, এর আগে এসেছিলাম, ওখানে ছবি তুলছিলাম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। ওয়াও গাইজ প্রচুর প্রচুর মানুষ এসেছিল শুধুমাত্র এই জায়গাতে একটু ছবি টবি তুলবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা সকলকে সম্মান দিয়ে রেসপেক্ট করি। এখানে কিন্তু একজনই bsf রয়েছে, আর তিনি আমাদেরকে বলল, তার কথাতে এখানে পুরো কিন্তু হাজার হাজার মানুষ রয়েছে, তারা কিন্তু সেই কথাকে রেসপেক্ট করে চলে যাচ্ছে। আর এটা আমাদের কিন্তু কর্তব্য, কারণ আমাদের ভালোর জন্য কিন্তু বলা। আর এখানে প্রচুর প্রচুর আহা happy independence day.
Thank you, thank you, happy independence day.
আর আর কোথায় সব?
সবাই আছে।
এই এইদিকে দেখো অজয়। তো একসাথে সবাই মিলে ভারত মাতাকে,
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে।
Wow guys, happy independence day সকলকে। আর সত্যি বলতে কি যে আমরা চাইলে কিন্তু কাছেও যেতে পারি, কিন্তু আমরা কোনো রকমভাবে খারাপ কোনো কিছু করতে চাই না, কারণ একজন bsf তার দায়িত্ব যে আমাদেরকে ভালোভাবে বোঝানো। আর আমরা এসছি দূর থেকে দেখলাম, এটাই অনেক খুশি। তোমরা এমনি সময় এলে পরে পারমিশন নিয়ে কিন্তু ভিডিও বা সামনে যেয়ে কথা বলতে পারো। তো যাই হোক, এখান থেকে ঘুরে যাবো। প্রচণ্ড প্রচণ্ড রোদ, মানে এত রোদের মধ্যে কাছেও যাওয়া যাচ্ছে না। দেখো প্রচুর প্রচুর মানুষ, সকলে কিন্তু এসেছিলো শুধুমাত্র একটু এক ঝলকের জন্য। এই দেখো অনেকে ওদিকেও চলে যাচ্ছে। যাই হোক bsf তাড়িয়ে দিচ্ছে। তো গাইজ এই এতটাই ছিল দেখার, কারণ আরও ভালো করে দেখানোর চেষ্টা করব বা দেখাবো ভেবেছিলাম, সেটা সম্ভব হলো না। আর এই জায়গা থেকে তোমাদেরকে আরও একটু দেখায়, এই দিকটা দেখো একবার। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, রাস্তার ধার দিয়ে কিন্তু border ওই সাইডে, আর ওই দিক দিয়ে কিন্তু পুরো এই দিক দিয়ে রাস্তা রয়েছে। এই পার্টটা india, ওই পার্টটা কিন্তু Bangladesh. তো ভারত বাংলাদেশ border. আর bsf একজন ছিল, একজন bsf কিন্তু ফোন করে দিয়েছে, অনেকে এই যে গাড়ি ফাড়ি নিয়ে এসছে।
জঙ্গল ঢুক,
তো তো ভাইরা ভাইরা কোথা থেকে এসছো?
হ্যাঁ Raiganj থেকে।
কোথা থেকে? ট্রেন ছেড়ে দিবে, দৌড়ে যেতে হবে। এই দেখো যে radhikapur তেলতা ডেমো রয়েছে, সেই ট্রেন ছেড়ে দিবে, এটাই লাস্ট ট্রেন, নাহলে তিন ঘন্টা থাকতে হবে। তো গাইজ radhikapur তেলতা ডেমো, এই সেই ট্রেন, পুরো দৌড়ে এলাম। ফাইনালি চলে এলাম, ট্রেনের ঘন্টিও পড়ে গেছে। ওঠো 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 ওঠো,
ভারত মাতা কে
জয়। গাইজ অনেকে দৌড়াচ্ছে যারা আসেনি, এই দেখো ওই দূরে। Bye bye radhikapur. তো গাইজ চলে এলাম Raiganj রেলওয়ে স্টেশন, আর দেখো একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
তো চলে এলাম Raiganj. তোমরা যারা দূর থেকে ভিডিওটা দেখছো এই জায়গাটাতে তোমরা ট্রেনে করে আসতে পারো, দূর থেকে border দেখতে পারবে। তবে বর্ডারের কাছাকাছি গেলে তার পারমিশন লাগবে ফটো ভিডিও করলে পরে। তো কথা বলতে বলতে চলে এলাম এক নাম্বার প্ল্যাটফর্মে। আর দেখো কত কত প্যাসেঞ্জার, আস্তে আস্তে। তো গাইস কত কত মানুষ গেছিল এই ট্রেনে। এই তেলতা ডেমো যে রয়েছে, তেলতা ডেমোতে প্রচুর মানুষ যায়। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ট্রেনের গেটের মধ্যে দেখতে পাচ্ছ? দেখো Raiganj রেলওয়ে স্টেশনে প্রচুর প্রচুর মানুষ ঘুরে এলো। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই লিখে যাবে জয় হিন্দ। সকলে ভালো থাকবে, বাই বাই, টেক কেয়ার।